প্রায়ই একটা জিনিস আমাদের শুনতে হয়, এটা তো সেইটা সময়ও, চিকেন পক্স হওয়ার পর স্কুলে যেতে বাধা দেয় স্কুল কর্তৃপক্ষ বা স্কুলের টিচাররা বলেন আসবে না। কিন্তু এই কতদিন আসবে না, একটা বাচ্চা কতদিন স্কুলে যেতে পারবে না, এটা কিন্তু শিক্ষকদেরও জানা উচিত, মানুষেরও জানা উচিত। চিকেন পক্সের মজাটা হলো, চিকেন পক্সের যে ব্লিস্টারগুলো, ফোসকাগুলো বেরোয়, সেইগুলো কিন্তু বেরোবার 1 থেকে 2 দিন আগে, 24 থেকে 48 ঘন্টার আগে হাঁচি, সর্দি, নিঃশ্বাসের সঙ্গে একটা মানুষ আর একটা মানুষকে এই চিকেন পক্স ছড়াতে শুরু করে। কতদিন ছড়ায়? সাধারণত 5 থেকে 6 দিন পর্যন্ত। যখন ওই ব্লিস্টারগুলো, ওই ফোসকাগুলো কালো হয়ে ক্রাস্ট ফরমেশন হয়ে যায়, স্ক্যাব বলে, সেগুলো যখন উঠতে শুরু করে, সে কিন্তু আর ছড়ায় না। মোটামুটি 7 দিন, মানে ফোসকা বেরোবার পর থেকে 7 দিনের মধ্যে যখন তার ফোসকাগুলো শুকিয়ে যায়, 7 দিন পর থেকে সে কিন্তু আর, 5 থেকে 6 দিন, 7 দিন ম্যাক্সিমাম, 7 দিনের পর থেকে সে কিন্তু আর ইনফেক্টিভ থাকে না, তার থেকে আরেকজনকে ছড়ায় না। অর্থাৎ 7-8 দিনের পর থেকে সে কিন্তু স্কুলে জয়েন করতে পারে। এটা মানুষের জানা দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে, চিকেন পক্সের সেরকম ড্রেডফুল ডিজিজ নয়। যদি কারোর কোনো ইমিউনো কম্প্রোমাইজ, কিডনির সমস্যা আছে, তার কারোর কেমোথেরাপি, ক্যান্সারের ওষুধ চলছে, কেউ ডায়াবেটিক, সেগুলো ডেঞ্জারাস, তার জন্য ভ্যাকসিন নেওয়া উচিত। ভ্যাকসিনে এই রোগের প্রকোপটা কম হয়। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, অনেকেই বলেন চিকেন পক্স আমার দুবার হয়ে গেল, তিনবার হয়ে গেল। না, চিকেন পক্স সাধারণত লাইফ লং ইমিউনিটি, দ্বিতীয়বার রেয়ার অফ the rare কেসে হয়। যেটা বলছিলাম, ভ্যারিসেলা ভাইরাসটা আর একটা রোগ করে, হারপিস জস্টার, সেম ভাইরাস। ওই ভাইরাসটা কিন্তু আবার পরবর্তীকালে জস্টার তৈরি করতে পারে, হারপিস জস্টার, যেটা থোরাসিক রিজিয়ানে, বুকের পাঁজরের আশেপাশে প্রচণ্ড পেনফুল হয়। তাহলে চিকেন পক্স একবারই হয়। চিকেন পক্স বেরোবার, ব্লিস্টারগুলো বেরোবার 1 থেকে 2 দিন আগে থেকে ছড়াতে শুরু করে, 5 থেকে 7 দিন পর ছড়ায়। 7-8 দিনের পর থেকে তার আর ইনফেক্টিভিটি থাকে না, সে স্কুলে জয়েন করতে পারে। এবং একটা কথা বলে রাখি এ প্রসঙ্গে, যেদিন বেরোবে সেদিনই যদি তার ওই অ্যান্টিভাইরাল ড্রাগ অ্যাসাইক্লোভির প্রপার ডোজে 50 milligram per kg body weight per day, এই ডোজে ডিভাইডেড তিনবার চারবার ধরে খাওয়া যেতে পারে, 4-5 দিন 5 দিন খায়, তাহলে কিন্তু তার প্রকোপটা অনেক কম থাকে। আর একটা কথা, কেউ যেন, কোনো বাচ্চা যেন যে স্ক্যাবটা, যে ফোসকাটা খুঁটে তুলে ফেলে, ইউজুয়ালি সেটায় দাগ হয়। যেটা খোঁটে না, আপনা হতে উঠে যায়, সেটা দাগ হয় না। সেই জন্যে আমরা সাধারণত এই চিকেন পক্স হলে বাচ্চাদের একটু অ্যান্টি অ্যালার্জিক দিই, যাতে সে কম চুলকোয়, যাতে সে তুলে না ফেলে। এইটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?